হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। তো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। এখন ঘড়িতে বাজে 4টে বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে? রেডি হব। সকাল থেকে কোনো ভিডিও করিনি, তো এখনই ভিডিওটা করছি, স্টার্ট করেছি। রেডি হবো আর তোমাদের সাথে শেয়ার করবো রেডি হওয়ার পরে। তো আজকে সবাই ভিডিওটা সবাই স্কিপ করে কেউ দেখো না, সবাই একটু ফুল ওয়াচ করো আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো চলো এখন রেডি হয়ে নিই। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আর তোমরা আমার পুরো লুকটা দেখতে চাও? অবশ্যই দেখাচ্ছি, দাঁড়াও। তার আগে অবশ্যই আমাকে জানিও কমেন্টে আমার এই লুকটা কেমন লাগছে। আর এটা জানো তো আমার রিসেপশানে আমার শাশুড়ির শাড়ি, মানে আমারও সেম শাড়ি রিসেপশনে কিনেছিলাম, একই কালার বাট একটু ডিপ আর একটু হালকা। আমারটা একটু হালকা, আমার শাশুড়িটা একটু ডিপ। তো এটা পরেছি আর তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। এটা আমি একটু দূরে যাই, দাঁড়াও। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, ঠিক আছে? দিদিরা দাদাভাইরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আমার তো নিজেকে ঠিকঠাকই লাগছে, তো তোমরা জানিও। তো চলো এখন বেরিয়ে যাই। এখন বাজে 5টা বাজে 10, একটু পরে বেরোচ্ছি, মানে আমি নিচে যাই, নিচে গিয়ে একটু বসে তারপর বেরিয়ে পড়বো। তো যাই, তোমাদের সাথে শেয়ার করবো সবটা। দেখো এবার আমরা কাঁচরাপাড়া স্টেশনে চলে গেলাম। আর তোমাদের মাথায় নিশ্চয়ই প্রশ্ন যে আমি এত রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও বলবো। আগে দেখো আমি আর আমার শাশুড়ি মিলে রেডি হয়ে দাঁড়িয়ে আছি ট্রেনের আশায়। আর ট্রেনটাও ঢুকে গেছে, তারপরে আর কোনো ভিডিও করিনি, একেবারে লজে গিয়ে দেখা হচ্ছে।
One eternity later.
চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আর দেখো তোমরা তো এর আগেও আমার একটা ভিডিও দেখেছিলে যে অ্যানমোল ব্যাঙ্কোয়েটে আমি এসেছি, আর এটা কিন্তু আমার মামার তৈরি লজ। তো এখানে এসেছি, তোমাদের এবার প্রশ্ন যে এটা কেন এসেছে, মানে এটা কি বিয়ে বাড়ি? না না, বিয়ে বাড়ি না, এটা হচ্ছে একটা জন্মদিন বাড়ি। আমার মামাতো দিদির বা মানে ছেলের মানে জন্মদিন একটু বড় করে করছে। যদিও আজকে জন্মদিন নয়, কিন্তু এখন ওরা অনুষ্ঠানটা করছে। আর দেখো গিয়েই তো পেট পুজো শুরু করে দিয়েছি, মোমোটা খাওয়া শুরু করে দিয়েছি। আর মোমো স্টল দিয়েছিল, আর মোমোটা বিশ্বাস করো খুব সুন্দর খেতে ছিল। আর বেশ দু রকম চাটনি দিয়ে দিয়েছে, তিন রকম চাটনি।
মোমোটা টেস্ট করে তো আমার মনটা বেশ ভালো হয়ে গেল। আর শীতের দিনে স্টিম মোমো খেতে তো খুবই ভালো লাগে। তারপরে দেখো বার্থডে বয়কে দেখাচ্ছি, মানে বার্থডে বয় না, মানে যার অনারে হচ্ছে আজকের হচ্ছে এত সুন্দর অনুষ্ঠানটা, তাকেও দেখিয়ে দিলাম। এবার আমি চলে গেলাম কফি খেতে, কারণ আজকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি খেতে বসে পড়বো, কারণ যেহেতু অনেকটা পথ গেছি, রানাঘাটে গেছি, তো রানাঘাট থেকে ফিরতেও আমাদের তাড়াতাড়ি হবে। ওই কারণে আমরা দেখো এখন কফি খেয়ে নিচ্ছি। এবার তারপরে হুট করে অ্যানাউন্সমেন্ট হলো যে কেক কাটা হবে। এবার তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ক্যামেরাম্যানদের পিছনেই দাঁড়িয়ে পড়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর দেখো ক্যামেরাম্যানরা চারিদিক থেকে একদম জড়ো করে হচ্ছে কেকের ভিডিও করছে। আর কেকটা কত সুন্দর হয়েছে বলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। এবার চলে এসেছি আমি হচ্ছে দেখাতে তোমাদের যে ওরা এবার কেক কাটিং করবে। আর বাচ্চাদের অনুষ্ঠান মানে কিন্তু একটা বাচ্চাকে সামলানো মুখের কথা নয়। ওর মুড মাঝে মাঝে বিগড়ে যাচ্ছে, মাঝে মাঝে ঠিক রয়েছে, তো এইভাবেই চলছিল। ও কিন্তু কারোর কোলে যায় না, ওর পরিচিত লোকদের বাদ দিয়ে। তো যাই হোক, এবার তো আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কোলে আসেনি। তো যথারীতি এখন ওর কিন্তু কেক কাটানোর পালা। আর তখনও দেখো ও কিন্তু তাড়াহুড়ো করছে। আর তখন হচ্ছে আমার মামা আসেনি বলে একটু হোল্ড করা হয়েছে, আর ও কিন্তু ছটফট করছে কেকটা কাটার জন্য, বাচ্চারা যেটা হয়ে থাকে। তো আমরা এসব মজা দেখছিলাম আর সবাই মিলে গোল করে দাঁড়িয়েছিলাম নিচে যে হচ্ছে ওর কেক কাটিং দেখব।
আজকে চটকাতে দিবি না?
তোমরা তো দেখলে সুন্দরভাবে কেক কাটিং হয়ে গেল। এবার দেখায় বার্থডে বয়ের দুষ্টুমি। দেখো বাবার কাছে, ওর বাবার কাছে কিন্তু ওই কেকের চাকুটা ছিল, আর ওটা নেওয়ার জন্য ও ব্যস্ত হয়ে গেছে। না না, ও কেক খাবে না, ওই কেকের চাকুটা নিয়েও খেলা করবে। আর ওর বাবা দেখো পুরো কেকটা ভালো করে পরিষ্কার করে তবেই কিন্তু চাকুটা দিল। আর দেখো পড়েই যাচ্ছিলো দুষ্টুমি করতে করতে, আর ও দেখো একা একাই হাঁটছে। তারপর যাই হোক ওই জায়গা থেকে এখন সরে আসলাম, কারণ অনেকটা ভিড় এখন আস্তে আস্তে কমে যাচ্ছিলো। এবার চলে গেলাম আবার কিন্তু পেট পুজো করতে, কারণ তাড়াতাড়ি খেয়ে নেবো, তার জন্য স্টার্টারগুলো তো শেষ করতে হবে। এবার দেখো হচ্ছে নিয়ে নিয়েছি হচ্ছে ক্রিসপি, তো এটা ভেজ ক্রিসপি ছিল, তো ভালোই লেগেছে খেতে। তারপরে কিছুক্ষণ পরে চলে গেলাম কিন্তু আমাদের বসে খাওয়ার, মানে যেটা মেইন কোর্স খাওয়ার।
জায়গায়। আর তোমাদের মেনুটা দেখিয়ে নিলাম, একটু সবাই পজ করে দেখে নিও, আশা করি ভালো লাগবে। তো দেখো প্রথমেই তো ফার্স্ট আইটেম চলে এসেছে, আর আমি এটা খুব একটা ভালো খাইনি, চিকেন টিক্কা ছিল ওটা। তো আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো হয়নি, যাই হোক। তো তারপরে হচ্ছে এক এক করে সব কিছু দেওয়া শুরু করে দিয়েছিল। এবার দেখো হচ্ছে নান দিয়ে দিল, আর নানটা বেশ ভালো খেতে হয়েছিল। আর সাথে কিন্তু দিয়েছিল একটা মানে তরকারি টাইপের, মানে তরকারি বলতে না হচ্ছে চানা মশলা। দেখো এখন মেন কোর্স খাওয়ার পালা, এখন হচ্ছে ফ্রাইড রাইস এসে গেছে, আর সাথে কিন্তু মটন কষা।
ঝোলের যেন না আসে, একটু ঝোল যেন না আসে।
ঝোল দেবেন না ওনাকে।
দেখো আমি পাঁচ পাঁচ খেতে ভালোবাসি বলে সবাই আমাকে পাঁচ পাঁচ দিয়ে দিয়েছে, আর আমার হাতে পাঁচ পাঁচের ভান্ডার ছিল।
গাইস কটা বাজে এখন?
ওই যে দেবে এখানে।
এখন হচ্ছে 9:28 বাজে। এখন হচ্ছে আমরা এই যে এখানে টাইমটা দেখানো যাবে না, দেখো বোঝানো যাবে না এটা। 9:28 বাজে, এখন আমরা ট্রেন ধরবো। এই যে দেখো গাইস, এটা আমার মাসি, হাই করো। এটা আমার শাশুড়ি, তোমরা চেনো। আর দেখো গাইস ট্রেন ঢুকছে, আমরা উঠে নি, বাই। দেখো মা, এখন ট্রেনটা ঢুকছে, বাই বাই বাই।
দেখো আমরা এবার ট্রেনে উঠে পড়ছি, আর ট্রেনটা এতটাই মানে হালকা ছিল যে কি বলবো। আর আমার মাসি তো ইয়ার্কি মারছিল যে এত ভিড় ট্রেনে যে আমরা এখন কি উঠতে পারবো আদেও। এইরকম ফাজলামি আর ইয়ার্কি মারতে মারতেই কিন্তু আমাদের আজকের বেশিরভাগ সময়টা কেটেছে। তো ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে ওঠার পরও আমাদের চলছিল ফাজলামি ইয়ার্কি, কারণ বাড়িতে গিয়ে তো এগুলোই আমরা মিস করব। এই ভালো ভালো সময়গুলো আমরা যে এত ভালোভাবে কাটিয়েছি যে কি বলবো, সময়গুলো কীভাবে চলে গেছে বুঝিনি। আর এদিকে দেখো আমি আমার বাবাকে বলছিলাম যে আসো, তোমার সাথে তো ভিডিও করাই হয়নি। তো বাবা একটু স্মাইল দিচ্ছিলো, হাই করবে দেখো, তো ভালো লাগছিল। তারপর ট্রেনে বসে বসে আইসক্রিমটা খাচ্ছিলাম, কারণ আইসক্রিমটা খাইনি তখনও।
One eternity later.
একটা সুন্দর সময় কাটিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে দেখো এসেই বরকে আমি কিন্তু আমাদের বেডটাকে ক্লিন করতে দিয়েছিলাম, আর সে তো খুব মানে দায়িত্ব সহকারে কাজ করছিল। তো যাই হোক বেডটা ভালো করে ক্লিন করে দিল, কারণ আমার না একদমই শরীরটা ভালো লাগছিল না, এক জায়গা থেকে ঘুরে এলে যেটা হয় আর কি।
তো বন্ধুরা এখন হচ্ছে বাজে 11টা বাজে, এখন 10 মিনিট বাকি। আর আমি তো বাড়ি চলে এসে ফ্রেশও হয়ে গেছি, আর বিছানাও করা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর এখন আমি গিয়ে শুয়ে পড়বো, আর তোমাদের সাথে পরের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই জানিও আমার ভিডিওটা থেকে তোমাদের কেমন লেগেছে, আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করে যেও আমার জন্য, তাহলে আমার ভিডিও করার ইচ্ছা আরও বেড়ে যাবে। তো লাভ you সবাইকে, বাই।